অবশেষে প্রিন্স মামুন লায়লাকে বিয়েটা করেই ফেললেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা করা হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা।
জেল থেকে জামিন পেয়েছে টিকটকার প্রিন্স মামুন। হ্যাঁ দর্শক, জেল থেকে জামিন পাওয়ার পর শুরু হয়েছে টিকটকার মামুনকে নিয়ে অন্য আরেক কাহিনী। দর্শক, স্ক্রিনের সাইডে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে দেখানো হচ্ছে মামুন কোনো একটা স্টাম্পের মধ্যে সাইন করতেছে। হ্যাঁ দর্শক, এই সাইন করা নিয়েই এখন শুরু হয়েছে অনেক রকমের কাহিনী। এই সাইন করাতেই নাকি মামুন লায়লাকে আবারও বিয়ে করতেছে। আসলে দর্শক, এখানে কাহিনীটা কি? মামুন কি সত্যি আবার লায়লাকে বিয়ে করলো? এই বিষয়টি নিয়ে সম্পূর্ণভাবে জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন প্রিন্স মামুন জেলখানার থেকে ছাড়া পেয়েছে। এই জেলখানার থেকে ছাড়া পাওয়ার পর শুরু হয়েছে অনেক রকমের কাহিনী। প্রিন্স মামুনকে সোনার উপর পানি এবং দুধ দিয়ে গোসল করানো হয়েছে, অনেক রকমের কাহিনী কীর্তন হচ্ছে এখন এই প্রিন্স মামুনকে নিয়ে। কিন্তু দর্শক, এর থেকে বড় কাহিনী হচ্ছে প্রিন্স মামুন জেলখানা থেকে বের হওয়ার পর লায়লা প্রিন্স মামুনকে নিয়ে একটি ভিডিও করেছে, যেই ভিডিওটিতে লায়লা কিন্তু মামুনকে একটু তেল মারার চেষ্টা করেছে। যদি দেখেন ভিডিওটি তাহলে বুঝতে পারবেন আসলে লায়লা মামুনের সম্পর্কে কি বলতেছে। আর দর্শক, লায়লা কিন্তু এই ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ লায়লা এবং মামুনের মধ্যে কিন্তু আবার একটা মানে চলতেছে, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার হবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা সর্বপ্রথম লায়লার মুখ থেকে শুনবো যে লায়লা মামুনকে কি তেল মারতেছে, আসলে তেল মারতেছে নাকি সত্যি বলতেছে, সেই বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। সো দর্শক, চলেন আগে ভিডিওটি দেখে নিই।
সবচেয়ে বড় কথা হলো ও আমাকে দেখে অনেক খুশি হয়েছিল, ও হাসছিল। মানে নর্মালি যেটা হয় যে আমরা যখন একসাথে ছিলাম তখন হয়তো ও কাজ থেকে ফিরলে বা আমি কাজ থেকে ফিরলে যে আন্তরিক একটা দুজনকে দেখে একটা আন্তরিক হাসতাম বা মানে অনেকক্ষণ পরে দেখা হলো এরকম একটা ফিলিংস। তো আজকে এতদিন পরে ওকে দেখে ও আমার দিকে ঠিক ওভাবেই হাসলো, আমিও ওর দিকে এভাবেই হাসলাম। নর্মাল কুশলাদি বিনিময় হলো, ও ভালো আছে কিনা জানা, জিজ্ঞেস করলাম যে ওর কিছু লাগবে কিনা, ও আমার খোঁজ খবর নিল। এই সাধারণ কথাবার্তাই হয়েছে, বাট এই সাধারণ কথাবার্তাটাই আমার কাছে অনেকটাই মূল্যবান। আহ মামুনের প্রতি আমার ভালোবাসা বা আমার প্রতি মামুনের ভালোবাসা কারোরই কোনো কমতি নাই। এখন এখানে যে একটা আইনি ব্যাপার চলে এসেছে, এটা একটা পরিস্থিতির কারণে এসেছে, যে পরিস্থিতিটা আসলে এত বছর ধরে আমরা চেষ্টা করছিলাম দুজনেই সলভ করার জন্য, বাট কোনোভাবেই যখন নিজেরা বা পারিবারিকভাবে সলভ করতে পারছিলাম না, এবং একটা পর্যায়ে আমি যখন মনে করলাম যে এটা আসলে আমার একটা আইনি সহায়তা নিলে হয়তো আমি আমি হয়তো এর একটা ভালো সমাধান আইনের মাধ্যমে পেতে পারি, সেই হিসেবেই আইনের আশ্রয়টা নেওয়া আসলে। আমার আসলে যখন আমার একেবারেই দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এটা কিন্তু তখনই আমি দেশের একটা আইন আছে বা রাষ্ট্রের একটা আইন আছে এবং এটা আসলে সব মানুষের জন্যই অ্যাপ্লিকেবল। সেটা আপনি আপনার যখন আপনার প্রয়োজন হবে আপনি সেটা সহায়তা নিতে পারবেন। তো এটা জনগণের জন্যই আসলে ক্রিয়েট করা হয়েছে। তো আমিও যখন একেবারে সব কিছু ট্রাই করে যখন দেখলাম যে আসলে আমি সমস্যাটা সমাধান করতে পারছি না, তখন এই আইনের দ্বারস্থ হয়েছি এবং আমি বিশ্বাস করি যে আমি একটা ভালো সমাধান বা বিচার পাবো। আসলে এটা এই এই পরিস্থিতিটা এই পরিস্থিতিটা আসলে কারোরই কাম্য না এবং আমিও আমার ভালোবাসার মানুষকে কষ্টের মধ্যে কখনোই দেখতে চাইনি এবং চাইও না এখন পর্যন্ত। এটাই বলছি যে ওকে আমি কখনোই খারাপ অবস্থাতে দেখতে আগেও যেরকম চাইনি, আজকেও চাইনি। যেমন আপনারা বললেন যে ও জামিন পেয়েছে, এটা শুনে আপনি রাতের বেলায় চলে গিয়েছেন। আমি জানি যে রাতের বেলা ওকে ছাড়বে, ছাড়া হয়তো সম্ভব না বা পসিবল না, তারপরেও গিয়েছিলাম যে এই আশায় যে হয়তো ও বের হতে পারবে। তো যেটা বলছি যে সিচুয়েশনটা খুব একটা ঘোলাটে একটা অবস্থায় হয়ে গিয়েছিল আমাদের মধ্যে। তো এটা থেকে আমার আর কোনো ওয়ে ছিল না। এটা যেহেতু আমি একটা আইনি সহায়তা চেয়েছি রাষ্ট্রের কাছে, আমার এটা একটা প্রসেসের মধ্যে স্টার্ট হয়ে গেছে এবং এটা কিভাবে কি সমাধান করা যায় এটা আইনগতভাবে এটা ডিল করা হবে। আমার আইনজীবী এবং মামুনের আইনজীবী আছেন।
তাহলে এটা কিরকম হয়ে গেল?
আইনি প্রসেস চালিয়ে যাওয়া মানেই যে তাকে কষ্ট দেওয়া বা কষ্টের মধ্যে ফেলা, এটা না। আপনারা নিজেরাও জানেন যে মামুন আমাকে কতটাই ভালোবাসে এবং নিজেরাও আপনারা দেখেছেন যে ও সবসময়ই বলেছে, আপনাদের আগের সমস্ত যতগুলো ইন্টারভিউ আছে সেখানে আপনারা দেখেছেন যে ইভেন আমরা অনেক প্ল্যানিংও করে ফেলেছি আপনাদের ইন্টারভিউর মধ্যে। মামুন নিজেই অনেক প্ল্যানিং করে ফেলেছে যে আমাদের বাবুরা কেমন হবে, আমাদের সাংসারিক অবস্থাটা কেমন হবে। তো অতটা ফিলিংস বা অতটা ভালোবাসা না থাকলে তো অত দূর কেউ যায় না। তো আমি মনে করি যে আমরা দুজনই একটা পরিস্থিতির শিকার এবং দুজনই আসলে মন থেকে চাই যে এটা সলভ হোক।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন লায়লার কিন্তু কথা বলার স্টাইল চেঞ্জ হয়েছে। লায়লা কিন্তু কথা বলার যে স্টাইলটা ছিল, মানে মামুন যখন জেলখানার মধ্যে ছিল তখন কিন্তু লায়লার কথা বলার স্টাইলটা অন্যরকম ছিল। এখন মামুন যখন জেলখানার বাইরে এসেছে তখন কিন্তু লায়লার কথা বলার স্টাইলটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ দর্শক, এই ভিডিওটির মধ্যে কিন্তু লায়লা আরো রসের কথা বলেছে, আরো কিন্তু তেল মারা কিছু কথা বলেছে। অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর লায়লার এই কথা শুনে মামুন আসলে সত্যি কি ইমপ্রেস হয়ে গেছে কিনা সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর দর্শক, এই যে প্রথমের একটি ভিডিওতে দেখেছিলেন যে মামুন হচ্ছে একটা স্টাম্প পেপারের মধ্যে সই করতেছে, সেই বিষয়টাও কিন্তু আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। সো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।
ওর আম্মু ওকে দুধ সোনার উপর পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছেন। এটা তো খুবই ইমোশনাল একটা ব্যাপার, আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা। কারণ হচ্ছে যে এটা আমরা কখন, এটা আমাদের মনে হয় দেশীয় একটা কালচার হতে পারে যে যখন আমরা চাই যে তার উপর কোনো বালা মুসিবত বা খারাপ জিনিস যাতে না আসে, সেই জন্যেই দুধ দিয়ে গোসল করানো বা সোনার রূপার পানি দিয়ে গোসল করানো, বদনজর না আসে বা খারাপ বালা মুসিবত না আসে, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য এটা করা হয়। যে যেটা করা হয়েছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা, মানে আমি খুব ভালো ফিল করেছি এই, এই ব্যাপারটাতে।
আপা, একতরফা ভালোবাসা মানে কি?
জি, আমার জানা নাই, আমার, আমার লাইফে একতরফা ভালোবাসা ছিল না কখনোই।
না, আপনি যেভাবে মামুনকে একতরফা ভালোবেসে যাচ্ছেন, কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি।
আ- আমার, আমার মনে হয় ভালোবাসাটা আসলে কখনোই একতরফা ছিল না, এটা আপনারাও ভালো মতো জানেন যে এটা অলওয়েজ দুই তরফাই ছিল, আহ, সবসময় দুই তরফা ছিল। এবং আমি আজকে যখন ওকে দেখেছি, আমি, আহ, আমি আজকেও ফিল করেছি যে এটা দুই তরফা ছিল। আপনাদেরকে ব্যক্তিগতভাবে একটা জিনিস দেখাবো যেটা আমি আখ- আসলে সবার সাথে প্রকাশ করতে চাচ্ছি না, তো সেই জিনিসটা দেখলে আপনারা বুঝবেন যে আমি কেন এত কনফিডেন্সের সাথে এই কথাটা বলছি।
আচ্ছা, যেহেতু দুই তরফা ছিল, এপার ওপার ভালোবাসার খুব মিলন ছিল, তাহলে কেন এই ভালোবাসার মানুষকে আপনি জেল খাটালেন বা তার এই যে চুলগুলো কাটালেন?
না না,
মানে এখানে আমি একটু অ্যাড করতে, সেটা কি তাহলে কি আপনার কোনো ভুল ছিল এই সম্পর্কে, যে কারণে মামুন আপনার কাছ থেকে চলে গেল?
আমি তো বলেইছি যে সব সময় যে এখানে একটা প্রথম কথা হচ্ছে যে আমি বা মামুন কেউই তো ভুলের ঊর্ধ্বে না। হয়তো থাকতে পারে যেটা আমি বুঝতে পারিনি, হয়তো থাকতে পারে যেটা মামুন বুঝতে পারেনি, কিন্তু এখানে একটা মানে থার্ড পার্সনের একটা এন্ট্রি।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে লায়লার মুখ থেকে শুনতে পারলেন যে লায়লা কিন্তু মামুনকে এখন ইমপ্রেস করার মতো কিছু কথা বলেছে। আপনারা হয়তো আমার থেকে এই বিষয়টি ভালো জানেন, সো অবশ্যই আপনারা এই বিষয়টি কিন্তু কমেন্টে করার চেষ্টা করবেন। আর দর্শক, আপনারা এই যে ভিডিওটি দেখতেছিলেন যে মামুন একটি স্টাম্প পেপারের মধ্যে সই করতেছিল, এই বিষয়টা আসলে কোনো বিয়ার না, এই বিষয়টা অনেকদিন আগের একটা ভিডিও। হ্যাঁ দর্শক, এই ভিডিওটার কাহিনী আপনাদেরকে আমি বলতেছি। এই ভিডিওটা হচ্ছে মামুন যে সেলুনটা দিয়েছিল, ওই সেলুনটা দেওয়ার জন্য যে ফ্ল্যাটটা নিয়েছিল, এই ফ্ল্যাটটা নেওয়ার যে ভাড়া দেওয়ার একটা চুক্তি স্বাক্ষর আছে, এই চুক্তি স্বাক্ষরটা কিন্তু এখানে করেছিল। এই ভিডিওটা হয়তো আপনারা যদি অনলাইনে খোঁজেন তাহলে অবশ্যই পেয়ে থাকবেন। হ্যাঁ দর্শক, এই যে স্টাম্প পেপারে সাইন করার এটাই আসলে মূল কাহিনী। আর দর্শক, কেউ হয়তো এই ভিডিওটা আবার মানে একটা ঘষা মাজা করে নতুন করে এই ভিডিওটাকে মামুন এবং লায়লার বিবাহ বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু দর্শক আসল কাহিনী আমি যেটা বললাম সেটাই, আপনারা হয়তো এই বিষয়টি অনলাইনে চেক করে দেখতে পারবেন। সো দর্শক, এখন কথা হচ্ছে মামুন আর লায়লা কি আবার একত্রিত হবে? এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সময় উপযোগী আপডেট ভিডিওগুলো আপলোড করা হয়। সো দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।